কেমন আছেন? তো আজকে আমি কথা বলবো যে একটা গাভী বীজ দেওয়ার পরে আপনার গাভীর রক্ত ভাঙলে কি বীজ রাখবে কি রাখবে না। কারণ এই ব্যাপারটা নিয়ে আমাকে প্রচুর মানুষই কমেন্টস করছেন যে আপনার এই জিনিসটা কি হবে, যদি গাভীর রক্ত ভাঙে তাহলে কি হবে। তবে শুনেন কথাগুলো, আপনাদের হয়তো বা উপকারে আসবে, আমার যেটা বাস্তব অভিজ্ঞতা। কারণ রক্ত কিন্তু আপনার দুই রকম, একটা তিন রকম রক্ত হয়। একটা আছে আপনার একদম ফ্রেশ রক্ত ভাঙে বাচ্চা দিয়ে আপনার বীজ দেওয়ার পরে, আরেকটা আছে শুধু রক্ত কালসা জাতীয়, যেরকম দুর্গন্ধ জাতীয় রক্ত আসে, এবং কি আরেকটা আছে কি রক্ত মিশ্রিত আপনার মল আসে, যেগুলো কফ যেরকম বের হয় ওরকম কফের মতো বের হয়। তো এই তিন ধরনের মল ভাঙে এক গাভীর। তো আপনি একটা গাভীকে যদি বীজ দেওয়ার পরে দেখেন যে আপনার রক্ত মিশ্রিত অথবা কুরক্ত জাতীয় কোনো মল ভাঙতেছে কি রক্ত ভাঙতেছে, তাহলে আপনি নিজের থেকেই ধরে নেবেন যে আপনার গাভীটি কনসেপ্ট নাই। আর কনসেপ্ট না থাকার কারণ এই জিনিস, এই সিমটমগুলো যখন দেখবেন তখন মনে করতে হবে যে আপনার গাভীর জরায়ুতে যে কোনো ধরনের ইনফেকশন অথবা সমস্যা সৃষ্টি হয়েছে। তবে আমার ওইটা ঘাবড়ানোর মতো কোনো কারণ না, ওইটাও আমার সমাধান আছে। সমাধান কি? আপনি এই জিনিসগুলো দেখলে একটি পশু ডাক্তার অথবা যদি পশু ডাক্তার না পান তাহলে একটা এআই কর্মী, যারা এআই টেকনিশিয়াল গরুকে বীজ দেয় এবং কি ছোট ছোট ট্রিটমেন্ট করে, তাদেরকে আপনি ডাকবেন। তো তাদেরকে ডাকার পরে সে আপনার গরুটাকে কিন্তু সম্পূর্ণরূপে একটা ট্রিটমেন্ট দিবে। ট্রিটমেন্টটা জরায়ুতেও ফুস করবে এবং কি খাবার মুখেও দিবে। তো এইগুলো দিয়ে যাওয়ার পরে আপনি যদি 3 থেকে 4 দিন এই ট্রিটমেন্টটা আপনি ওষুধগুলো খাওয়ান এবং কি ফুস করা মেডিসিন যেটা দিয়ে যাবে ওইটা আপনার কার্যক্ষমতা হবে। হওয়ার পরে যে 17 থেকে 21 দিনের ভিতরে যে গাভীটা আবার হিটে আসবে, ওই হিটে যখন আপনি বীজ দেবেন তখন আপনার ইনশাআল্লাহ 80% আশা থাকবে যে আপনার গাভীটি কি বীজ থেকে যাবে, আর কোনো সমস্যা হবে না। এই হচ্ছে এই সিমটম। আর 2 নম্বর সিমটম যেটা, যে আপনার গাভীকে বীজ ঠিকই দিচ্ছেন কিন্তু বীজ দেওয়ার পরে আপনার একদম 2 দিন কি একদিন কি 3 দিনের মাথায় একদম তাজা রক্ত আসতেছে। অনেক গরু বীজ দেওয়ার সাথে সাথেও আসে। তো তাজা রক্ত যদি আসে তাহলে কোনো রকম ঘাবড়ানোর কোনো কারণ নাই। কারণ আমার কিন্তু একদম বাস্তব অভিজ্ঞতার কথা বলতেছি। আমার খামারে এরকম অনেক হয় যে গাভী বীজ দিয়ে দিচ্ছি, তারপরে কি তাজা রক্ত আসছে, ফ্রেশ রক্ত, কিন্তু গাভীর কোনো রকম হিট মিস হয় না। ওই গাভী বীজ রাখে এবং কি এরকম গাভীতে বীজ রেখে আবার বাচ্চা দিচ্ছে, সেই বাচ্চাও কি বাচ্চার মা হয়ে গেছে।
তো এই জন্য আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন এবং কি যদি দেখেন যে তাজা রক্ত আসছে বীজ দেওয়ার পরে, কোনো রকম ঘাবড়ানোর কারণ নাই। আশা করা যায় উপর আল্লাহর রহমতে আপনার গাভী কি বীজ রেখে দিবে। আর যদি ওরকম ময়লাযুক্ত কোনো মল আসে তাহলে অবশ্যই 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 সাথে সাথে আপনারা ভালো টেকনিশিয়াল অথবা ভালো পশু ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা ট্রিটমেন্ট দিয়ে আবার 17 থেকে 26 দিনের ভিতর যে হিটে আসবে বীজ দেবেন, আপনার গাভীটি বীজ রাখবে, বীজ কনসেপ্ট মিস করবে না। এই জন্য আপনারা এই কাজটি অবশ্যই অবশ্যই করবেন, তাতে আপনাদের উপকার হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।